শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল 10:30। সকাল সকাল কিন্তু ঠাকুর পুজোটা করে নিলাম। আর এদিকে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালবেলা মামাম ঘুম থেকে উঠেছে 7:30টার সময়, ওর জন্যই কিন্তু একটু আগে আগেই আমি মৌসুম্বি লেবুর রসটা খাওয়াবো। তো ওকে মৌসুম্বি লেবুর রসটা খাওয়াতে খাওয়াতে তা তো 10:45 বেজেই যাবে। তো এদিকে আমি 3টে লেবু নিয়ে এসেছি, এখন আমি রস বের করে নেব। আজকে সকাল সকাল স্নান করেছি জানো তো, আর চুলটা কিন্তু ওয়াশ করেছি, আর বাপের বাড়িতে যাব, ওই জন্যই সব কাজকর্ম একটু একটু করে করে নিচ্ছি, কেননা যাওয়ার সময় আবার তাড়াহুড়ো বেঁধে যায়। কিছুক্ষণ আগেই স্নান করে এসেছি, এখন এমন গরম লাগছে কি আর বলবো, একদম ঘেমে নিয়ে অস্থির। তো যাই হোক, এত পরিমাণে গরম পড়ছে, গরমের কথা আর কী বা বলবো। এই গরমে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের শরীর খারাপ হচ্ছে কিন্তু। আর এত গরমে বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করছে না। আর এত গরমে আবার জামাই ষষ্ঠী, কি বলবো, জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি তো যেতেই হবে, মা বারবার বলে দিয়েছে, আর দাদারাও ফোন করছে যে বাপের বাড়িতে যাওয়ার জন্য যেতে হবে। আমাদের বাড়ি আবার নিয়ম আছে, আমার শাশুড়ি মা শনি মঙ্গলবারে কোথাও বেরোতে দেয় না। তো বুধবারে হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্য মঙ্গলবারে তো যেতেই পারবো না। ইচ্ছা ছিল যে জামাই ষষ্ঠীর আগের দিন যাব, কিন্তু মঙ্গলবার জন্য যেতে পারবো না, ওই জন্য ভেবেছি সোমবারেই যাব। আর দিনের দিনে গেলে কিন্তু খুবই অসুবিধা হয়, ওই জন্য ভেবেছি সোমবারে সন্ধ্যার দিকে বেরোবো। তো এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মামামের জন্য লেবুর রসটা বের করা হয়ে গেছে। এখন কিন্তু মামামকে গিয়ে লেবুর রসটা খাইয়ে দেবো। আর জানো তো, সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু মেয়ের যত্ন করে থাকি। তো এদিকে মেয়েকে লেবুর রসটা খাইয়ে আমি আবার সকালের খাবারটা খাবো। সবসময় কিন্তু চিন্তা থাকে যে সংসারের কাজের ফাঁকে ফাঁকে মেয়েকে একটু সময় দেব, সেই সঙ্গে কিন্তু ওকে একটু নিয়ম করে খাওয়াবো। আজকে আদিশ্রী সকাল 7:30টার সময় ঘুম থেকে উঠে গেছে, ওই জন্যই কিন্তু বারবার হাই তুলছে। আজকে কিন্তু 12টার আগেই ঘুমিয়ে পড়বে, তো ও কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠলে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো এদিকে মামামকে আমি লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। প্রথমবার যখন ওকে আমি কোনো খাবার খাওয়াতে যাই তখন কিন্তু একটু ওক টানে, তারপর কিন্তু ও আস্তে আস্তে একদম নর্মালি খেয়ে নেয়। আর লেবুর রসটা খেতে তো ও খুবই পছন্দ করে।
সত্যি কথা বলতে এই তীব্র গরমে বাচ্চা কাচ্চাদের কিন্তু একটু আলাদাভাবে কেয়ার করা দরকার। বিশেষ করে আমার মাম্মামের কথাই বলছি। আমার মাম্মাম এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করে, প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়। ওই জন্যই কিন্তু ওকে আমি লেবুর শরবত, সেই সঙ্গে ঘন ঘন জল, আর তোমাদের দাদাভাই কিন্তু ORS এনে রেখেছে। তো ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু নিয়ে এসেছে। মাম্মামকে কিন্তু আমি সারাদিনে একটা করে ORS দিই। তো আমার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে মিস্ত্রিদের জন্য চা বানিয়েছি, দোতলায় গিয়ে দিয়েও এসেছি। আজকে জানো তো আমার রান্নাঘরে সিলিংয়ের কাজ হচ্ছে, তোমাদের আর দেখাতে পারলাম না, কেননা সকালটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেই কাটছে। তো রান্নাঘরে অনেকগুলো বাসন ছিল, সেইগুলো কিন্তু একে একে এই যে ধুয়ে নিলাম, আর এখন কিন্তু জায়গা মতো জায়গায় রেখে আসবো। তো জানো তো এইভাবেই কিন্তু সকালে একদম ব্যস্ততার মধ্যেই কাটছে। আর জানো তো সোমবার দিন এমনিতেই ব্যস্ততার মধ্যেই কাটে, আবার বাপের বাড়িতে যাব কি জানি কি করব। আর এই প্রচণ্ড গরমে কিচ্ছুই ভালো লাগছে না জানো তো। তো এদিকে বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, আর কাপগুলোও কিন্তু জায়গা মতো জায়গায় রেখে আসবো। আজকে আমার মাম্মামকে দুপুরে খাওয়াবো মাংস, তার জন্য কিন্তু এই যে আবার মাংস রান্না করতে চলে এসেছি। আর আজকে মাংসের মধ্যে শুধুমাত্র গাজর আর সেই সঙ্গে আলুই দেব। তো এদিকে দেখো আজকে আমার শ্বশুরমশাই সকালবেলা দেশি মুরগির মাংস এনেছে। এই যে মামামের জন্য একটু মেটে সেই সঙ্গে কয়েকটা সলিড পিস মাংস নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এদিকে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি করে নিয়েছি। তো এদিকে অর্ধেক পরিমাণ আমি টমেটো নিয়ে নেব। তো টমেটোর বীজগুলো কিন্তু আমি ফেলে দিই, কেননা এই বীজগুলো কিন্তু হজম হয় না। আদিশ্রীকে আমি যে মাংসের ঝোলটা রান্না করে খাওয়াই সেটা কিন্তু একদমই হালকা পাতলা করে রান্না করে দিই, তোমাদের আগেও দেখিয়েছি, তবুও কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করছি যে আমি কিভাবে রান্না করছি। তো এদিকে টমেটো কুচি করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, সেই সঙ্গে রসুনও তাই, আর আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই যে দেখো সব জিনিস এখানে রেখেছি, এটাই শুধু রান্না করব। এখন কিন্তু ঘড়িতে সময় দুপুর 12:30। এদিকে আমি কিন্তু মামামের রান্না করছি, আর মামাম কিন্তু ঘুমিয়ে গেছে। তোমাদের বলেছি মামাম আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, ওই জন্যই কিন্তু ওকে আমি তাড়াতাড়ি করে স্নান করিয়ে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। আর এদিকে রান্নাবান্না করতে এসেছি। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি কি দুপুরে ঘুমাও না? না গো, দুপুরে আমি ঘুমাই না। দুপুরে কিভাবে বা ঘুমোবো, এই যে রান্নাবান্না করছি, আবার মাম্মাম উঠবে, ওকে আবার খাওয়াবো, আবার বাড়ির সবাইকে খেতে দেওয়া, এই সমস্ত করতে করতে বিকাল হয়ে যায়। তখন যখন একটু শুতে যাই মাম্মাম এত পরিমাণে দুষ্টুমি করে, ওই জন্যই কিন্তু আর হয় না। ওকে নিয়ে হয়তো বিকালে একটু ঘুরতে বেরোই, এই করতে করতে সন্ধ্যা লেগে যায়। ওই জন্যই কিন্তু আর দুপুরবেলাটা শোয়া হয় না, মানে শুই কিন্তু ঘুমানো হয় না।
রান্নাঘরে এত পরিমাণে গরম, ফ্যান অন করা যাচ্ছে না, ওই জন্যই জানলাটা খুলে দিলাম, একটু হাওয়া আসছে। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর জিরাটা একটু লালচে হয়েছে, এখন পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু লালচে লালচে হলে আমি কিন্তু রসুন কুচি, একে একে আদা কুচি, তারপরে কিন্তু সবজিগুলো দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। আর জানো তো সবজিগুলো আমি প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এদিকে দেখো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিলাম। বাড়িতে মাংস আনলে কিন্তু আলাদাভাবেই মাম্মামের জন্য মাংস রান্না করি, কেননা আমরা বাড়িতে একরকম খাই আর মাম্মামের জন্য কিন্তু আলাদাভাবে রান্না করি। মাম্মাম তো ঝাল আর অতিরিক্ত মশলা এই সমস্ত খেতে পারে না, ওই জন্যই কিন্তু আলাদা করে রান্না করে দিই। তো এদিকে আমি মাংসটা কিন্তু কড়াইতে আর বেশিক্ষণ রান্না করব না, আমি প্রেশার কুকারে দেব, কেননা দেশি মুরগির মাংস অতিরিক্ত কিন্তু শক্ত হয়, ওই জন্যই প্রেশার কুকারে দিয়ে আমি রান্না করে নিই। এমনিতে পোলট্রির মাংসও কিন্তু প্রেশার কুকারে দিই। মাংস রান্না হওয়ার আধ ঘন্টা পরে আমি আবার এই যে রান্নাঘরে এসেছি, এখন মাংসটা নামিয়ে নেব আর মামামকে ভাত খাওয়াবো। মামাম ঘুম থেকে উঠে গেছে। তো এই যে দেখো মাংসটা রান্না হয়ে গেছে, একদমই কিন্তু হালকা পাতলা। আর এত পরিমাণে গরমে কিন্তু বাচ্চাদের মশলা বেশি খাওয়ানো একদমই উচিত না। আর মাংস কিন্তু ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন মাম্মামকে কিন্তু আমি এইভাবে মাংসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে নেব, তারপর কিন্তু মাম্মামকে আমি ভাতটা খাইয়ে দেবো। তো এই যে দেখো মাম্মাম এখন খাচ্ছে, আর এত পরিমাণে গরম, তো ওই জন্যই মাম্মামকে কিন্তু আমি ঘরে খালি গায়ে করেই রাখি। তো মাম্মামের বাপি ওর পাশেই রয়েছে, মানে সামনে রয়েছে, ওই দেখে হাসছে, ওর বাপি হাসানোর চেষ্টা করছে। তো যাই হোক, এই যে মাম্মামকে আমি এখন খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে কিন্তু আমরা আবার সবাই মিলে খাবো। তো আমার প্রিয় বন্ধুরা, দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। এখন বাজে 6:45, আর আজকে সন্ধ্যা 6টার সময় গেছিলাম পার্লারে, আমি আর মাম্মাম। তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। যাই হোক, গেছিলাম চুল কাটতে। তোমাদের বলেছিলাম যে চুলগুলো কাটবো, আর প্রচণ্ড পরিমাণে লম্বা হয়ে গেছে আর ডগাগুলো ফেটে গেছে, ওই জন্য চুল কেটে এসেছি। আর বিশেষ করে বাপের বাড়িতে যাব, ওই জন্যই ভাবলাম যে চুলটা আগে কেটে আসি। তো এদিকে দেখো তোমাদের একটু ঢং করে দেখালাম, আর প্রচণ্ড গরমে ঘেমেও গেছি। তো এদিকে চা বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে এসেছি ঘরে, আর আমার জন্য এক কাপ নিয়ে এসেছি। আর মামামকে এখন আমি একটা ORS খাওয়াবো। তো মামামকে কিন্তু প্রত্যেক দিন আমি এখন একটা করে ORS দিচ্ছি খেতে। তো এদিকে মামাম তো দুষ্টুমি করছে, তো আমি কিন্তু ওকে খাইয়ে দেবো।
তো এখন আমি খাওয়াবো না, কেননা ফ্রিজ থেকে আমি এইমাত্র বের করে নিয়ে আসলাম, প্রচণ্ড ঠান্ডা রয়েছে, ওই জন্য ভাবলাম যে আগে খাবারটা খাইয়ে দিই, তারপর আমি ওআরএসটা পরে খাইয়ে দেবো। তো এদিকে আমি গেছিলাম বাজারে গতকালকে, তোমাদের সঙ্গে আমি দেখাইনি। তো এই যে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। মামামকেও নিয়ে গেছিলাম বাজারে। তো এদিকে মাম্মামের জন্য একটা পুতুল নিয়ে এসেছি। এই পুতুলটা দেখে মাম্মামের এত ভালো লেগেছে, মাম্মাম দোকানে বসেই হামি খাচ্ছিল, ওই জন্যই নিয়ে এসেছি। আর খুবই কিন্তু মিষ্টি দেখতে পুতুলটা। আর এদিকে একটা ব্যাগ নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা চটের ব্যাগ। তো এত ভালো লাগছিল। আর বিশেষ করে জানো তো, যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু একটু বড় টাইপের ব্যাগ লাগে, সাইড ব্যাগ। মাম্মাম হওয়ার আগে আগে সাইড ব্যাগগুলো কিনতাম ছোট্ট ছোট্ট টাইপের, কিন্তু এখন আর হয় না গো। এখন বড় টাইপের ব্যাগ না হলে হয় না। একটা জলের বোতল, সেই সঙ্গে একটা জামা বা অনেক ওষুধপত্র, এই সমস্ত নিতে নিতে অনেকটা মানে জায়গা লাগে, ওই জন্য কিন্তু বড় টাইপের ব্যাগ এনেছি। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এদিকে দুটো নেল পলিশ এনেছি, একটা সিঁদুর এনেছি, অনেক কিছুই এনেছি। মামামের জন্য বডি লোশন এনেছি, বডি ওয়াশ এনেছি, আর সাবান এনেছি। এই যে দেখো হিমালয়ের। একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন মামামকে কোন সাবান মাখাও। মামামকে আমি জনসনের সাবান লাগাই, সেই সঙ্গে ডাভের সাবানও ইউজ করেছি। এদিকে একটা হিমালয়া সাবান এনেছি। তো অনেক কিছুই কিন্তু বাজারঘাট করেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা লিপ বাম এনেছি নিভিয়ার, তো আগেরটা শেষ হয়ে গেছে, ওই জন্য নতুন করে এই যে একটা আনলাম। মামামের জন্য চুড়িও এনেছি, মামাম কিন্তু চুড়ি পরতে খুবই পছন্দ করে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে।